বিহানের জন্মদিন উপলক্ষে কম্পাস উপোস করে মন্দিরে পুজো দেয়। আর বিহান কম্পাসকে তার জন্য এতটা কষ্ট করতে দেখে নিজের মুখে কম্পাসকে ভালোবাসার কথা বলে দেয়। গল্পের শুরুতে দেখা যায় বিহান কম্পাসের সাথে ফান করে বলতে থাকে, তুমি যদি আমার জন্মদিনে গিফট দিতে চাও তাহলে উপোস করে মন্দিরের সিঁড়ি বেয়ে আমার জন্য পুজো দিতে হবে। কিন্তু কম্পাস বিহানের কথাটাকে সিরিয়াসলি নিয়ে নেয়। সে সত্যি সত্যি বিহানের জন্য উপোস করে। মন্দিরে গিয়ে বিহানের জন্য পুজো দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়লেও কম্পাস তার উপোস না ভেঙে অনেক কষ্ট করে পুজো দিয়ে সেই পুজোর ফুল বিহানের জন্য নিয়ে আসে। কম্পাসকে এসব করতে দেখে বিহান খুব কষ্ট পায় আর মনে মনে বলতে থাকে, কম্পাসকে ফান করে এই কাজটা করতে বললাম, আরও সত্যি সত্যি আমার জন্য এমনটা করল। বিহান যখন এই কথাগুলো ভাবছিল ঠিক তখনই কম্পাস এসে সেই পুজোর ফুলটা বিহানের মাথায় ক্যাকায়। এরপর দেখা যায় কম্পাস সেখান থেকে চলে যেতে লাগলে হঠাৎ করে অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। সঙ্গে সঙ্গে বিহান কম্পাসের কাছে ছুটে গিয়ে তাকে কোলে তুলে তার রুমে নিয়ে যায়। এরপর যখন কম্পাসের জ্ঞান ফেরে তখন বিহান আর নিজেকে আটকে রাখতে পারে না। সে তার মনের ভালোবাসার কথা কম্পাসকে বলে দেয়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাড়ির সবাই যখন মুক্তিকে বাড়ি থেকে বের হতে বলে তখন মুক্তি বিহানের কাছে এসে বলে, বিহান, আমি তোকে কত ভালোবাসি, তোদের সবাইকে কতটা ভালোবেসেছি বল। তোরা আমাকে এভাবে বাড়ি থেকে বের করে দিস না বাবা, আমি তোকে খুব ভালোবাসি, বিশ্বাস কর বিহান। তখন বিহান বলে, মুক্তিমাসি, তোমার এসব কোনো কথাই আমার মন গলবে না, তুমি এখান থেকে সরো। তখন কিঞ্জল বলে ওঠে, মুক্তি, অনেক হয়ে গেছে, আর কথা বাড়িও না, এবার তুমি আসতে পারো, এবার আর তোমার কোনো কথাই আমরা শুনব না। তুমি বৌদির মতো মানুষকে মারার চেষ্টা করেছ, কষ্ট দিয়েছ, তাই তোমাকে আমরা কখনোই ক্ষমা করতে পারব না। তাই ভালোই ভালোই বলছি, এ বাড়ি থেকে চলে যাও, আর যদি এখানেই থাকো তাহলে কিন্তু পুলিশকে ডাকতে বাধ্য হব। তখন মেঘ ও প্রেতা বলে, হ্যাঁ ঠিক বলেছ, তাহলে এবার তুমি আসতে পারো মুক্তিমাসি, তোমাকে আর দরকার নেই আমাদের। কাকিমা বলে, বল মুক্তিমাসিকে এ বাড়ি থেকে চলে যেতে। তখনই প্রেতা বলে, হ্যাঁ মুক্তিদি, তুমি এখন এখান থেকে আসতে পারো, তোমার জন্য দিদিভাই খুব অসুস্থ হয়ে পড়েছিল, সেটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। তখন মেঘমালা বলে ওঠে, ঠিক বলেছ কাকিমা, এবার মুক্তিমাসিকে আসতেই হবে। মুক্তিমাসি, তুমি এবার চলে যাও, তুমি এ বাড়িতে থাকলে এ বাড়ির অশান্তিটা কখনোই কমবে না। তুমি অন্য জায়গায় থাকো না, তোমার যা ইচ্ছে সেখান থেকে করো, এখানে না, একদম এখানে থাকার চেষ্টা করো না। তখন দেখা যায় প্রেতা বলে, হ্যাঁ মুক্তি, অনেক হয়েছে, এবার তুমি আসতে পারো, তুমি এখান থেকে চলে যাও। তখন ঋতুজা বলে যে মুক্তি, তুই এগুলো না করলেও পারতি, এগুলো করার কোনো মানেই ছিল না।
তখনই বিহান বলে ওঠে, মা বুঝতে পারছ না, আসলে লোভে পরেই সবকিছু করেছে। তখনই মুক্তি বলে, আমি হ্যাঁ, লোভে পরেই সবকিছু করেছি, কারণ আমি ছোট থেকে বড় হয়েছি কষ্ট পেয়ে পেয়ে। যখন আমি আর ঋতুজা বেস্ট ফ্রেন্ড ছিলাম, তখন ঋতুজার অখিলেশ দার সঙ্গে বিয়ে হল। ঋতুজা সব কিছু পেল, তার পরিবার পেল, তার সন্তান পেল, সব সুখ শান্তি সে পেল। আমি কিচ্ছু পেলাম না, আমি শুধু আশ্রিতা হয়েই এ বাড়িতে রয়ে গেলাম। তাই আমি সব কিছু সহ্য করতে পারিনি, এজন্যই আমি অখিলেশ দার সঙ্গে সম্পর্কে জড়াই, আর এজন্যই আমি এরকম একটা কাজ করে ফেলি। তখনই দেখা যায় ঋতুজা চুপ করে সবকিছু শুনতে থাকে। তখনই বিহান বলে, তাহলে অনেক হয়ে গেছে, এবার তুমি আসতে পারো মুক্তিমাসি, তোমাকে আর দরকার নেই। তখনই মুক্তি চলে যেতে গেলে তখনই ঋতুজা উঠে বাড়িয়ে বলে, মুক্তি দাঁড়া, তোর সঙ্গে আমার কথা আছে। তখনই মুক্তি বলে, কি কথা বলবি ঋতুজা? তোর সঙ্গে যে অন্যায় করেছি তুই আমাকে কখনোই ক্ষমা করতে পারবি না, আমি জানি। তখনই ঋতুজা বলে, সেসব কোনো কথাই না। একটা কথা কি জানিস, তুই আমাকে হিংসা করিস মুক্তি? আমি তো তোকে কখনোই হিংসা করিনি, আমি তো সব সময় তোকে বেস্ট ফ্রেন্ডই ভেবে এসেছি, তোকে কখনোই অন্য কিছু ভাবিনি। আর তুই কি করলি মুক্তি? তুই সেই মুক্তি আমার পিছন থেকে ছুরি মেরে দিলি এভাবে? তখনই মুক্তি বলে, ঋতুজা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে ঋতুজা। তখনই ঋতুজা বলে, তোর কোনো ক্ষমা হয় না মুক্তি, তুই যে কাজটা করলি সে কাজে তোর কখনোই ক্ষমা হবে না, কারণ তুই যেটা করলি সেটার জন্য তুই কখনোই শান্তি পাবি না। আর একটা কথা, অখিলেশের দা তোরই থাক, আমি তাকে চাচ্ছি না। একটা কথা মনে রাখিস, অখিলেশের সঙ্গে আমার সম্পর্কটা আগে থেকেই নষ্ট হয়ে গেছে, এখন আর সেটা ঠিক হওয়ার কোনো কথাই নেই। আর একটা কথা কি জানিস, প্রেম করা দোষের কিছু না, প্রেম অন্যায় না, ভালোবাসাও অন্যায় না। কিন্তু অন্যায়টা কি বলতো? একজনকে ভালোবেসে অন্যজনের ক্ষতি করা, তার মারার চেষ্টা করা, তার অসুস্থ বানিয়ে রাখা, এটাই হলো সবথেকে অন্যায়। তুই সে পথটাই বেছে নিলি। তোর তো আমি কখনোই প্রেম করতে ভালোবাসতে না করিনি, কিন্তু তুই কি কাজটা করলি আজকের মুক্তি? তখনই মুক্তি বলে, ঋতুজা আমার ভুল হয়ে গেছে, আমি এরকম কাজ আর কখনোই করব না। বিশ্বাস কর, তোর মতো বেস্ট ফ্রেন্ড হয় না, আমি তো তোর সবসময় তোর সাথে থেকেছি বল। তখনই ঋতুজা বলে, হ্যাঁ থেকেছিস, আর সাথে থেকেই তো সবকিছু করলি। আজকে নিজেকে বিশ্বাস করতে পারছি না রে, যে তোর মতো একজনকে আমি বেস্ট ফ্রেন্ড বানিয়েছিলাম, যে নিজের স্বার্থ ছাড়া অন্য কিচ্ছু বোঝে না, স্বার্থের জন্য একজন আরেকজনকে মেরেও ফেলতে পারে। তুই সেরকম একজন মানুষ।
তখনই মুক্তি বলে, ঋতুজা, ঋতুজা, আর এসব কথা বলিস না, আমি আর নিতে পারছি না রে। তখনই ঋতুজা বলে, দেখ মুক্তি, এখনও সময় আছে, ভালো হয়ে যা। এখন আর আমি এসব বিষয় নিয়ে কথা বলতে চাই না, কিন্তু তোর পরে তুই ভালো হয়ে যা। আমি চাই না যে তোর কোনো ক্ষতি হোক, তুই কোনো কষ্ট পা। দেখ, এসব কিচ্ছু চাইনি, আগেও চাইনি, এখনও চাই না। আমি চাই তুই ভালো থাক, কারণ তোর ভালোটাই আমি সব সময় চেয়েছি। আর তুই কি করছিস? আমার পরে হিংসে করেছিস? আমি সব পেয়েছি, তুই কিছু পাসনি বলে তুই সেজন্য আমাকে মারার চেষ্টা করে আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিবি? দেখ, আমি তো তোকে এমনিতেই দিয়ে দিয়েছি, তার জন্য আমাকে মারতে হবে না রে। তখনই মুক্তি বলে, ঋতুজা, তুই আর বলিস না। ঋতুজা, আমি আর নিতে পারছি না এসব কথা। ঋতুজা, ঋতুজা, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে, আমি সব কিছু রাগের মাথায় করে ফেলেছি। তখনই ঋতুজা বলে ওঠে, মুক্তি, আর এসব কথা বলিস না যে রাগের বশে। দেখ, আমি তো এমন কিছু করিনি যে তোর রাগ হবে। তুই বলেছিস তুই তোর অখিলেশ দার সঙ্গে থাকতে চাস, তোর অখিলেশ দা তোকে বিয়ে করতে চায়। আমি কি তোদেরকে না করেছি কোনো সময়? কোনো সময়ই না করিনি। তাহলে তোর এই সিদ্ধান্ত নেওয়ার মানে কি হল? আমাদের সম্পর্কটা তো আগে থেকেই নষ্ট হয়ে গেছে, সেটা তো তুই ভালোই জানিস। কারণ আমি যে মানুষটার সঙ্গে থাকব সে আমাকে ভালোবাসবে না, আমি তার সঙ্গে জোর করে থাকব, তুই সেটা ভাবলি কি করে? তাকে আমি আগে থেকেই মুক্তি করে দিয়েছি, তাই তার মুক্ত করা নিয়ে তো এই সব কিছু আটকে থাকবে না। কিন্তু তোর কাছ থেকে এমনটা আশা করিনি। তখনই দেখা যায় মুক্তি বলে, ঋতুজা, এবার তুই চুপ কর, আমি তোকে বলছি আমি আর কিচ্ছু চাই না। এরপরে দেখা যায় মুক্তি অখিলেশের কাছে এসে অখিলেশের হাত ধরে নিয়ে ঋতুজার সামনে দাঁড়ায় আর বলে, ঋতুজা, তোর সঙ্গে আমার খুব জরুরি কথা আছে। তখনই ঋতুজা বলে, কি বলবি মুক্তি? তখনই মুক্তি ঋতুজার হাতটা টেনে নিয়ে অখিলেশের হাতটা ঋতুজার হাতে দিয়ে বলে, তোদের দুজনকে আমি এক করে দিলাম, আমাকে আর এসব বিষয়ে আনিস না। আর অখিলেশ দা, তুমি ঋতুজাকে মেনে নাও, ঋতুজা অনেক ভালো মনের মানুষ, ঋতুজার মতো আমি কখনোই হতে পারব না, তাই তুমি ঋতুজাকেই মেনে নাও, আমি আর তোমাদের মাঝখানে থাকতে চাই না। তখনই দেখা যায় যে মুক্তি আরও কান্না করতে করতে বলতে থাকে যে ঋতুজা, তুই পারলে আমাকে ক্ষমা করে দিস, দেখ আমি আর এসব কিচ্ছু চাই না, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। আমি যে অন্যায় করেছি তার ক্ষমা হয় না, তারপরও আমি তোমাদের সবার কাছেই ক্ষমা চাচ্ছি। আমি এরকম কাজ আর কখনোই করব না, কোনো দিনও করব না যে আমি কাউকে মারার চেষ্টা করব। দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি রাগের মাথায় করে ফেলেছিলাম, কিন্তু আর কখনোই করব না। তখনই ঋতুজা বলে, মুক্তি, অনেক হয়েছে, আর কিছু বলতে হবে না, তুই তোর ঘরে চলে যা। এরপরে দেখা যায় মুক্তি তার ঘরে চলে যায়। তখন ঋতুজা বলে, এখন এখন এসব বিষয় নিয়ে আমি আর কষ্ট পেতে চাই না। তোমরা এখানে সবাই আছো, এরকম সবাই মন খারাপ করে বাড়িতে থাকবে সেটা কিন্তু আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
তাই আমি বলছি, আজ থেকে আর কোনো মন খারাপ থাকবে না, আর কোনো টেনশন থাকবে না, আজকে শুধু আনন্দ করতে হবে আমাদেরকে। তখনই দেখা যায় যে কম্পাস এসে বলে, মা, আমি জানি তুমি অনেক আনন্দ পছন্দ করো, কিন্তু বাড়ির পরিবেশটাই এমন হয়ে গেছে যে আনন্দ কিভাবে করব সেটাই ভুলে গেছি। তখনই ঋতুজা বলে, হ্যাঁ, আমাদের বাড়িতে উৎসব করতে হবে তো, উৎসব করলে সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই দেখা যায় যে বিহানও বলে, মা, এসবের কি কোনো দরকার আছে? তখনই কম্পাস বলে, মা, তোমার ছেলে দেখো না গো, গোমড়া মুখ করে আছে, তার মুখটা দেখলেই বোঝা যায় যে সে এসব কিছু চায় না। তখনই ঋতুজা বলে, এসব বাদ দে না, আজকে তো কিছুদিন পরেই বিহানের জন্মদিন, তার মধ্যেই আমরা উৎসব করে নেব। এরপরেই দেখা যায় সবাই এসব বিষয় নিয়ে কথা বলতে বলতে সেখানে মোনালিসা আর শ্রেষ্ঠা চলে আসে। আর শ্রেষ্ঠা আর মোনালিসাকে দেখে ঋতুজা অবাক হয়ে যায় আর বলে যে, শ্রেষ্ঠা, আপনি এখানে? তখনই দেখা যায় যে শ্রেষ্ঠা বলে ওঠে, হ্যাঁ দিদি, আমি এখানে। আপনার নাকি খুব জ্বর এসেছে, আপনি অসুস্থ, তাই আমি আপনাকে দেখতে আসলাম, কারণ মোনালিসা আমাকে বলেছিল যে আপনি খুব অসুস্থ। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, আমি জানতাম যে আপনার মেয়ে এমনটাই বলবে এ বাড়িতে আসার জন্য। হ্যাঁ, আমার জ্বর এসেছিল, এখন একটু ভালো আছি। তখনই দেখা যায় যে মোনালিসা বিহানের দিকে তাকিয়ে থাকে, আর ওদের জন্মদিনের কথা শুনে মোনালিসা মনে মনে ভাবে যে বিহানের জন্মদিনে সবথেকে দামি উপহারটা আমি দেব। এটা আমার শেষ কথা, এটা আমার।